নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন, কারণ পজিটিভ থাকলে আমরা জীবনে অনেক ভালো কিছু অ্যাট্রাক্ট করতে পারি। প্রতিবারের মতোই আমি আজও নিয়ে এসেছি একটা জেনারেল কালেকটিভ রিডিং এবং আমি নূপুর আছি আপনাদের সাথে। যেহেতু এটা জেনারেল রিডিং, তাই এটা কিন্তু কখনোই পুরোটা মিলবে না। তাই যদি কেউ মনে করেন যে কেন আমার সাথে পুরোটা মিলছে না, প্লিজ কাম ডাউন। যতটুকু আপনার সাথে মিলছে জেনারেল রিডিংয়ে ততটুকুই অ্যাকসেপ্ট করুন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দিন, কারণ এটা জেনারেল রিডিং, এটা কিন্তু কারোর জন্য পার্সোনাল রিডিং নয়। ওকে, এবং এটাও বলে রাখি, এটা কিন্তু একটা টাইমলেস রিডিং, তাই যে কোনো সময় আপনি এটি দেখতে পারেন এবং এটা কিন্তু কোনো রকমভাবে জেন্ডার স্পেসিফিক নয়, তাই আপনি যে কোনো জেন্ডারের মানুষ হন না কেন আপনি এটি দেখতে পারেন। এবং single, married, divorcee, same gender Relationship এ থাকা মানুষ, যার ক্রাশ রয়েছে তিনিও দেখতে পারেন, সিঙ্গেল মাদার, সিঙ্গেল ফাদার, যে কেউ এটি দেখতে পারেন। এবং এটি সম্পূর্ণ রকমভাবে ধর্মনিরপেক্ষ, তাই আপনি যে কোনো ধর্মের মানুষ হন না কেন আপনি এটি দেখতে পারেন। এবং আরও বলে রাখি যে যদি কেউ আমার কাছে পার্সোনাল রিডিং করাতে চান, আপনার ব্যক্তিগত প্রশ্নের উত্তর জানতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সেখানে আমি আপনাদের ব্যক্তিগত প্রশ্নের উত্তর দেব। যদি কারোর উপর ব্ল্যাক ম্যাজিক হয়ে থাকে, কালা জাদু কাটাতে চান, যদি বিবাহে বাধা, জন্মছকের সমস্যা, গ্রহগত সমস্যা, চাকরি এবং ব্যবসায় উন্নতিতে বাধা, ক্যারিয়ারে বাধা ইত্যাদি যে কোনো জ্যোতিষ সংক্রান্ত সমস্যার সমাধানের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার অরিত্র চ্যাটার্জির সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। অনেকেই আমাকে বলবেন যে পার্সোনাল রিডিং বিষয়ে একটা কথা আপনাদের জানিয়ে রাখি, অনেকেই আপনারা আমাকে কমেন্টে আপনাদের ব্যক্তিগত প্রশ্নের উত্তর জানতে চান। প্রথম কথা, এটি পার্সোনাল রিডিং নয়। দ্বিতীয় কথা হচ্ছে, এখানে কিন্তু আমি মাস এনার্জি রিড করি, অর্থাৎ বহু মানুষের এনার্জি একসঙ্গে রিড করি, তাই এটা কিন্তু জেনারেল রিডিং। সবার এনার্জির মধ্যে কোনটা আপনার ব্যক্তিগত সমস্যা সেটা কিন্তু আমি বলতে পারবো না, তাই না? সেটা তো সম্ভব নয়। তাই এখানে জেনারেল রিডিংয়ের মধ্যে থেকেই আপনাকে আপনার প্রশ্নের উত্তর খুঁজে নিতে হবে। এরপর বলে রাখি, যদি এখনও অবধি আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ ঝটপট সাবস্ক্রাইব করে ফেলুন এরকমই প্রতিদিনের জন্য নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং অবশ্যই আমার এনার্জির সাথে অ্যালাইন হওয়ার জন্য এবং এনার্জি এক্সচেঞ্জ করে রিডিংটিকে ক্লেম করার জন্য ঝটপট সাবস্ক্রাইব করে ফেলুন। তো চলুন আজকে রিডিংয়ে যাই আমরা। তার আগে বলে রাখি কাদের জন্য আজকে রিডিং। আজকে তাদের জন্য রিডিং যাদের পার্টনার বা যাদের ক্রাশ হয়তো ইগোর পাহাড়ে বসে আছেন এবং প্রচণ্ড ইগো তিনি, এবং ইগো দেখিয়ে তিনি নিজের মনের কথাও বলতে চান না বা নিজের মধ্যে থাকা ভালোবাসাকেও সেইভাবে প্রকাশ করেন না। এবং কখনো কখনো আপনার মনে হয় যে তিনি আপনাকে ভালোই বাসেন না। আজকে দেখে নেব ঠিক তাদের মনে কি আছে বা তার মনে কি আছে। চলুন দেখে নিই। Thank you universe, thank you dear spirit guides, thank you, thank you, thank you, thank you so much, thank you so much. আমি যেন আমার ভিউয়ার্স, আমার সাবস্ক্রাইবার্স যারা আছেন তাদের জন্য এই রিডিংটি যেন সুন্দর করে করতে পারি। Thank you, thank you, thank you, thank you so much, thank you, thank you, thank you, thank you so much, thank you, thank you, thank you, thank you, thank you, thank you, thank you so much, thank you, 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 thank you. Okay okay তো এটি আপনার পার্টনারের এনার্জি এবং এটি আপনার এনার্জি। তো দেখে নিই আপনার পার্টনারের এনার্জিতে কি আছে। আপনার পার্টনার মানুষটি কি বলুন তো, ছুপা রুস্তম যাকে বলে। তো তিনি নিজের মনের মধ্যে অনেক কিছু মানে খায়ালি পোলাও বলে না, সেটা তিনি পাকাচ্ছেন। তো তিনি কিন্তু জানেন তিনি আপনাকে পছন্দ করেন, কিন্তু ইগো, ইগোর জন্য তিনি আপনাকে বলতে পারেন না, বা তিনি কতটা ভালোবাসেন তিনি হয়তো নিজেও জানেন না। যে কারণে অনেক সময় আপনার সাথে মিসবিহেভ করে বসেন, কখনো আপনাকে হয়তো অন্যরকম একটা কিছু বলে দিলেন, বা কখনো হয়তো আপনাকে অ্যাভয়েড করছেন, কখনো আপনার সাথে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছেন। মানে উনি না, মানে কি বলবো, ওনার মধ্যে ক্ল্যারিটির অভাব। সত্যি কথা বলতে এটাই বলবো যে ক্ল্যারিটির অভাব ছিল এতদিন। কারণ উনি কি ভাবতেন বলুন তো, যে সম্পর্ক মানে তাকে সম্পর্কের গভীরতাটা বা ডেপথ কোথায় সেটা কিন্তু উনি এতদিন অবধি বুঝতেন না। কিন্তু এখানে কিন্তু ওনার এনার্জিতে আমি যেটা দেখছি একটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে, যে উনি না ধীরে ধীরে একটা ক্ল্যারিটি পাচ্ছেন যে কোথায় ঠিক তার মন আটকে আছে, কোথায় তার ইগোটা ভাঙা দরকার, বা শুধু ইগো দিয়ে যে মানুষের জীবন চলে না, এটা তিনি কোথাও বুঝতে পারছেন। এবং কোথাও গিয়ে তিনি হয়তো পরিষ্কার এটাও যে উনি আপনার প্রতি আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছেন এবং আপনাকে তিনি মনের কোথাও না কোথাও আপনার জন্য একটা বিশেষ জায়গা রয়েছে, যে জায়গাটা কিন্তু সবার জন্য নয়, সেই জায়গাটা কিন্তু একটা স্পেশাল মানুষের জন্য একটা স্পেশাল জায়গা, এটা কিন্তু তিনি বুঝতে পারছেন। এবং তার মনের মধ্যে যে একটা মানে কি বলবো, এমন একজন বন্ধু বা এমন একজন সাথী যার সঙ্গে জীবন কাটানো যায় বা যার সাথে মনের সব কথা শেয়ার করা যায়, এইরকম একজন মানুষ হিসাবে কিন্তু আপনাকে দেখেন। এবং সেই জায়গায় কিন্তু উনি যখনই নিজের শেয়ার করবার কথা অন্য কারোর সাথে ভাবেন, সেই জায়গা থেকে বা অন্য কাউকে যখন জীবন সাথী হিসেবে ভাবেন, তখন কিন্তু তার প্রায় দুনিয়াটাই নড়ে যায়, এরকম একটা ব্যাপার। কারণ তিনি না মানে আপনাকে একটা আইডিয়াল ভেবে ফেলেছেন বা আইডল ভেবে ফেলেছেন, সরি আইডল ভেবে ফেলেছেন যে এই ব্যক্তিকে আমি পছন্দ করি, একে আমি জীবনসাথী বানাবো। মানে আমরা জীবনসাথী ভাবলে যেরকম একটা আমাদের মধ্যে কল্পনা হয় যে আমাদের পার্টনার এরকম হবেন, ওরকম হবেন, এরকমভাবে আমাদের কেয়ার করবেন, এইভাবে আমরা তার মানে কি বলবো, তার সাথে আমরা বন্ডিং ক্রিয়েট করবো, ঠিক ওই রকমভাবে কল্পনা করেন। এবং এবং এই জিনিসটা কিন্তু তার মধ্যে এতদিন অবধি ক্ল্যারিটিটা ছিল না, এবং এই ক্ল্যারিটিটা কিন্তু রিসেন্ট ওনার মধ্যে আসছে এবং উনি কিন্তু আপনাকে বুঝতে পারছেন এবং তার লাইফে যে সমস্ত অবস্ট্যাকল ছিল আমি বলবো সেই অবস্ট্যাকলগুলো রিমুভ হচ্ছে এবং তার কিন্তু ইনটিউশন পাওয়ার বাড়ছে। তিনি কিন্তু ধীরে ধীরে যে মেন্টাল ক্ল্যারিটি পাওয়া, হ্যাঁ, নতুন একটা দিশা খুঁজে পাওয়া বা একটা যে মনের যে সমস্ত মেঘ, চিন্তাভাবনার যে মেঘ যেগুলো আমাদেরকে চিন্তাভাবনাকে ব্লক করে রাখে, সেই জিনিসটা আস্তে আস্তে তার কেটে যাচ্ছে। ওকে, এবং এখানে আমি বলবো আপনার এনার্জিতে যেটা পাচ্ছি ডিভাইন জাজমেন্ট। আপনি নিশ্চয়ই মনে মনে আপনার পার্টনারকে বা আপনার ক্রাশ যেই হন না কেন বা আপনার লাইফ পার্টনার যেই হন না কেন, যার সাথেই আপনার সমস্যা এই মুহূর্তে চলুক না কেন, তাকে আপনি অনেক দিন ধরেই মনে মনে ভীষণ ভালোবাসেন এবং তিনি আপনি তাকে ভীষণ পেতেও চান। আপনি চান একবার যেন সে নিজে মুখ মুখে বলে আপনাকে তার মনের কথাটা। এবং যখন তিনি আপনাকে অ্যাভয়েড করেন, যখন তিনি আপনার থেকে দূরে সরে যান, তখন আপনি প্রচণ্ড কষ্ট পান। এই জায়গায় কিন্তু তার একটা মানে একটা পরিবর্তন আসে এবং এখানে কিন্তু তার যে পরিবর্তনটা সেটা কিন্তু আপনার ক্ষেত্রে ডিভাইন বা ইউনিভার্স আপনাকে কিন্তু সেই জাজমেন্টটা দিচ্ছে, ঠিক আছে? আপনার ক্ষেত্রে সুবিচার করা হচ্ছে যে হ্যাঁ, এই মানুষটাকে যে আপনি মানে আপ্রাণ ভালোবাসেন, তার মধ্যে যে আপনি তাকে যে আপনি নিয়ে ভীষণ ভালো একটা স্বপ্ন দেখেন জীবনে এবং তাকে নিজের করে পেতে চাইছেন, একটা নিঃস্বার্থ ভালোবাসা, তার জন্যে অনেক কিছু করতে চাওয়া, এই যে ব্যাপারটা, এটা কিন্তু ইউনিভার্স এখানেই আপনাকে একটা রাইট জাজমেন্ট দিচ্ছে। অর্থাৎ এখানে কিন্তু আপনি ডিভাইন জাজমেন্ট পাচ্ছেন। আপনার এত কষ্ট, এত দুঃখ, এত যে চোখের জল তাকে ঘিরে, তাকে শুধু পাওয়ার জন্যে, তার মুখ থেকে শুধু একটা কথা শোনার জন্যে যে আপনাকেও তিনি ভালোবাসেন, সেটার জন্যেই কিন্তু এতদিনের এত কষ্টের, এত মানে মান্নাত বা এত মানে যে আপনি ইচ্ছে পূরণ যাই করে থাকুন না কেন, মানে বা ম্যানিফেস্টেশন, সব কিছুর ফলাফল কিন্তু এবার আপনি পেতে চলেছেন, কারণ ডিভাইন আপনাকে জাজমেন্ট দিচ্ছে। এবার দেখে নেব আপনার পার্টনার ঠিক কি করতে চলেছেন এবং ইগো তার কিভাবে ভাঙছে এবং কি আগে ঘটেছিল এবং কি ঘটতে চলেছে, একবার দেখে নিই, চলুন।
ওকে, সমস্যা যেটা যে এই ব্যক্তি নিজের অনেক কথা আপনার কাছে গোপন করতেন, মানে তিনি আপনাকে সবকিছু মানে বলতেন না, বা তিনি হয়তো ভাবতেন যে আপনার সাথে সবকিছু শেয়ার করে কি হবে, কিন্তু এখানেই কিন্তু তার এই গোপনীয়তা বা নিজের মধ্যে সবকিছু সাপ্রেস করে রাখা এই ব্যাপার একটা তার মধ্যে আছে, বা ইগোইস্টিক একজন পার্সন এটা কিন্তু বোঝা যাচ্ছে। এবং একজন রহস্যময় ব্যক্তি, বা তিনি মহিলা হতে পারেন, তিনি পুরুষ হতে পারেন, যেই হন না কেন, তিনি একজন রহস্যময় ব্যক্তি। মানে কি, তিনি নিজের মধ্যে মিস্ট্রি ক্রিয়েট করে রাখতে ভালোবাসেন। তিনি নিজের মধ্যেই যেন সেই একটা অদৃশ্য বেড়াজাল বুনে রাখেন বাইরে, যে আমার এই বাউন্ডারির মধ্যে কেউ প্রবেশ করবে না, মানে বা আপনি নিজের এখতিয়ারের মধ্যে থেকেই সবাইকে তার সাথে কথা বলতে হবে, এরকম একটা তিনি বাউন্ডারি ক্রিয়েট করে রাখেন। সবার সঙ্গে তিনি সহজ হতেও পারেন না এবং সবার সঙ্গে তিনি সহজভাবে মিশতেও পারেন না। কিন্তু এই ব্যক্তি কোথাও না কোথাও আপনার সাথে পরিচিত হওয়ার পর আপনাকে কিন্তু তিনি অনেক কিছু শেয়ার করে ফেলেছেন, এবং শেয়ার করবার পর তিনি কিন্তু নিজেই কনফিউজড যে আপনার সাথে তিনি এতখানি শেয়ার করেন কি করে, এতখানি তিনি সহজ হন কি করে। এই মানুষটি কিন্তু যথেষ্ট নলেজেবল পার্সন, ঠিক আছে, যথেষ্ট তার জ্ঞান বোধ বুদ্ধি খুবই, এবং এই ব্যক্তি নলেজেবল পার্সন হওয়ার জন্য কিন্তু তার সবার সাথে কিন্তু যে খাপ খাওয়াতে পারেন এরকম নয়, কিন্তু যাকে ভালো লেগে যায় বা যাকে তিনি পছন্দ করেন তার সঙ্গে তিনি থাকতেও পছন্দ করেন এবং তার জন্যে সব কিছুই করতে রাজি হন। এরকমই একজন মানুষ। এবং এই ব্যক্তি আপনাকে নিজের সব কিছু শেয়ার করেন আপনার সাথে, এবং আস্তে আস্তে তিনি যে দুর্বল হয়ে পড়ছেন কিছুটা হয়তো তিনি বুঝতেও পারছেন, যেটা আগে তিনি বোঝেননি। ভাবতেন কি ব্যাপার আপনার সাথে কেন শেয়ার করছেন, কি বা আপনার সাথে তার রিলেশন আছে যে আপনাকে তিনি এত কিছু বলতে চান, মানে এরকম কিছু কিছু নিজের মনের মধ্যেই তিনি সমস্যা তৈরি করে রেখেছিলেন। এবং এখানে কি বলবো যে এই কারণেই তিনি একটা আবার ওপর চালাকি করতে গিয়ে কি বলবো নিজে মানে নিজের বুদ্ধি খাটাতে গিয়ে কি বলবো যে তিনি নিজেই এই সম্পর্কটাকে খারাপ করে ফেলেছিলেন। কারণ তিনি আপনাকে অ্যাভয়েড করছিলেন, তিনি বুঝতে পারছিলেন না যে কেন হঠাৎ করে তার মানে আপনার প্রতি এত অ্যাট্রাকশন বাড়ছে, বা কেন আপনার প্রতি একটা আলাদা রকম বন্ডিং ফিল করছেন, কেন আপনার সাথে তার সব কিছু শেয়ার করতে ইচ্ছে করে। এই ব্যাপারগুলো তার বুঝতে না পারার জন্য হঠাৎ করে তার কি বলবো যে আপনার দিক থেকে দূরে সরে যাওয়া বা যা কিছু, এগুলো কিন্তু হয়েছিল। এবং দূরে সরে যাওয়ার জন্য বা আপনার সাথে খারাপ ব্যবহার করা বা আপনাকে অ্যাভয়েড করার জন্য যেটা হয়েছে, তিনি আপনার কাছে ফেস লস হয়েছে আপনার কাছে, যে আপনি ভাবছেন যে এই ব্যক্তি আমার থেকে দূরে চলে গেল, আমার সঙ্গে নেই, আপনারও একটা খারাপ লাগছে। এবং এই মুহূর্তে আপনার সাথে সবকিছু শেয়ার করতে না পেরে যে মানুষটা আপনাকে ছাড়া কোনো কিছু শেয়ার করতে পারে না, কারণ তার অন্যজনের সাথে পোষায় না, সে তার কিন্তু এরই মতো বোঝা লাগছে সব, মানে জীবনটা, মানে সবকিছু বোঝা হয়ে দাঁড়িয়েছে তার কাছে।
তার কিছু ভালো লাগছে না এই মুহূর্তে, এবং সে কিন্তু আপ্রাণ চেষ্টা করছে একটা ফুলফিলমেন্টে আসার, আমি বলবো একটা ফুলফিলমেন্টে আসার চেষ্টা করছে এবং তার জন্য সে কিন্তু হার্ড হার্ডওয়ার্কও করছে। তিনি অনেক চেষ্টা করেছেন নিজেকে রেজিস্ট করবার, অনেক ইগো দেখিয়েছেন, ভেবেছেন না আমি একাই যথেষ্ট, একাই পারবো সব কিছু, বাট ওই যে বিধাতা বলুন বা ইউনিভার্স বলুন বা পরমেশ্বর পরমাত্মা যাই বলুন, কোথাও না কোথাও আমাদেরকে কারো না কারোর সাথে মিলিয়ে রেখে থাকেন। তো সেখানেই এই জিনিসটা ঘটে গেছে যে তার আপনার প্রতি যে অ্যাট্রাকশন, আপনার প্রতি যে বন্ডিংটা হঠাৎ করেই বাড়তে আরম্ভ করেছে এবং এ কিন্তু এই জায়গা আস্তে আস্তে কি বলবো বুদ্ধিও খুলছে এবং বুঝতেও পারছে যে আর কিন্তু আপনার থেকে দূরে সরে থাকা সম্ভব নয়। অনেক চেষ্টা করেছে, অনেক চেষ্টা করেছে দূরে সরে থাকার, এবং এবার কিন্তু এই সম্পর্কটাকে নিজে ঠিক করার চেষ্টা করছেন, ঠিক আছে, নিজে সম্পর্কটাকে ঠিক করার চেষ্টা করছেন যাতে এই সম্পর্কটা এই রকম জায়গায় পৌঁছে যায়, অর্থাৎ সোল টু সোল কানেকশন, কারণ সোল টু সোল কানেকশনই তো রয়েছে। আপনাদের সোল একে অপরের সাথে কবেই যেন বাঁধা পড়ে গেছে, ঠিক আছে, যে কারণেই কিন্তু আপনারা একে অপরের প্রতি এতখানি অ্যাট্রাকশন ফিল করেন, এতখানি একে অপরের প্রতি মানে একটা যে আপনাদের আকর্ষণ অনুভব করা বা ফিলিংস যেটা একে অপরের প্রতি, সেটা কিন্তু আপনাদের দুজনের মধ্যে একে অপরের প্রতি রয়েছে এবং এটা কিন্তু অস্বীকার করবার কোনো জায়গা নেই, কারণ এখানে একটা সোল টু সোল কানেকশন দেখা যাচ্ছে। তাই তিনি নিজেও ব্যাপারটা ফিল করছেন, কিন্তু ডিভাইন তাকে আপনাকে যে বিশেষ আশীর্বাদ দিয়েছেন, যে কারণেই কিন্তু তার এই যে ক্ল্যারিটি আসা বা যা কিছু তিনি যে বুঝতে পারছেন নিজের ভুল, যে আপনাকে তার মনের কথাটা জানানো উচিত বা তার আপনার কাছে অন্তত ইগো ধরে রাখলে চলবে না, আপনার কাছে তাকে ফিরতেই হবে, এই জিনিসটাই কিন্তু তার আস্তে আস্তে রিয়েলাইজেশন হচ্ছে এবং তিনি কিন্তু খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি কিন্তু তিনি এই জায়গায় কিন্তু ফিরবেন, অর্থাৎ আপনাকে তিনি নিজের কাছে নেওয়ার জন্য ফিরছেন। তো দেখে নি আর কি আছে। ওকে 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 তো ওই যে বললাম আপনার প্রতি ভালোবাসা থেকেও সবকিছু থেকেও কিন্তু তিনি আপনাকে সেটা শো করেননি বা তিনি দেখাননি বা তিনি নিজেও বুঝতে চাননি, এবং আজকে তিনি যে নিজেকে আপনার থেকে দূরে করেছেন সেটার কারণে তিনি নিজেই কিন্তু কষ্ট পাচ্ছেন। এবং এখানে আমি ওই যে বললাম না ইগো, ইগোর একটা ব্যাপার যেটা মানে একটা জ্বলন্ত সমস্যা একটা মানুষের জীবনে, যে তিনি নিজেকে ইগো ছাড়া রাখতে পারছেন না, এবং এখানেই কিন্তু তার একটা ইয়ে যে এই যে রাগ, রাগ, ইগো সব কিছু, এগুলো কিন্তু তার মানে সব কিছু যে ইনার ডেভিল, এটাই কিন্তু তার ব্যাপার। অর্থাৎ তিনি একটা এতদিন একটা শ্যাডোর মধ্যে ছিলেন, তার মধ্যে ক্ল্যারিটি ছিল না, একটা অহংকার ছিল, ইগো ছিল, সব কিছু মিলে একটা ব্যাড সিচুয়েশন বা ব্যাড ফেজের মধ্যে দিয়ে তিনি যাচ্ছিলেন এবং যে কারণে কি হয়েছে, তাকে নিজেকে কষ্ট পেতে হয়েছে। আপনাকে তো তিনি কষ্ট দিয়েছেন, আপনার থেকে দূরে গিয়ে আপনাকে অ্যাভয়েড করে, আপনাকে অবহেলা করে, কিন্তু নিজেও কিন্তু কষ্ট কম পাননি। এবং আজকে তার মনে হচ্ছে আপনাকে যদি হারিয়ে ফেলি, আপনাকে যদি হারিয়ে ফেলি, তো এই ব্যাপারটা কিন্তু তার মনে হচ্ছে, যে কারণে কিন্তু তিনি আপনাকে ম্যানিফেস্ট করার চেষ্টা করেছেন। ভাবুন ব্যাপারটা, যিনি আপনাকে ইগো দেখাতে গিয়ে নিজেকে দূরে সরিয়েছেন আপনার থেকে, নিজেরকে আপনার প্রতি ডেডিকেটেড মনে করতে পারেননি, যিনি ভাবতেই পারেননি আপনার প্রতি তার ভালোবাসা আছে বা যা কিছু, তার শুধু ইগো ছিল, রাগ, অহংকার, অভিমান এগুলো ছিল, সেই ব্যক্তি কিন্তু আপনাকে ম্যানিফেস্ট করেছেন এবং তিনি কিন্তু এই ফুল অর্থাৎ the ফুল কার্ডের মতো একটা রিস্ক নিতে চাইছেন জীবনে, যে না, আমি জানাবো নিজের মনের কথা, আমি নিজের মনের কথা জানাবো, আমার পক্ষে আর এইভাবে দূরে সরে থাকা সম্ভব হচ্ছে না। তাই চ্যারিয়েট, খুব তাড়াতাড়ি এই পরিবর্তন জীবনে আসবে এবং খুব তাড়াতাড়ি এই সিচুয়েশন থেকে আপনি কিন্তু বেরোতে পারবেন। আনহেলদি একটা যে অ্যাটাচমেন্ট বা আনহেলদি একটা যে মেন্টাল যে প্রেশার বা মেন্টাল ট্রমা যেটার মধ্যে দিয়ে আপনি যাচ্ছিলেন, এই সিচুয়েশন কিন্তু আপনার দূর হবে। কারণ এই ব্যক্তি আপনাকে নিজের মনের কথা জানাবে, যিনি নিজেকে ম্যানি আপনাকে ম্যানিফেস্ট করছেন, যিনি চাইছেন আপনার সাথে সম্পর্কটা আবার নতুন করে গড়ে তুলতে এবং আপনাকে নিজের মনের কথা জানাতে, ইগো ভেঙে ইগোকে দূরে সরিয়ে রেখে যিনি আপনার কথা ভাবতে চাইছেন। তো খুব তাড়াতাড়ি তিনি আসছেন আপনার কাছে, নিজের ইগো, নিজের যে রাগ, বাজে একটা নেগেটিভ অ্যাটাচমেন্ট, সেগুলোকে দূরে সরিয়ে রেখে আপনার কাছে আসছেন শুধুমাত্র আপনাকে নিজের করে পাওয়ার জন্যে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারা এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।